সবার প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে একটা বড় সাইজের টমেটোকে চার ভাগ করে নিয়েছি, আর দিলাম ছ থেকে আটটা কাজু। এটাকে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবারে কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট্ট ছোট্ট কুচি করে নিয়েছি। এই পেঁয়াজটাকে আমি প্রথমে তেলের মধ্যে দু থেকে তিন সেকেন্ড এটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। একদম পেঁয়াজটাকে যেন নরম হয়ে যায় সেরকমভাবে ভাজলেই হবে। এইভাবে আমি এই পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ, এক চে এক টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ আর হাফ টেবিল চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। তোমরা যদি ঝালটা কম বেশি খাও সেখানে কমিয়ে বা বাড়িয়েও নিতে পারো। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন পেস্ট। এই তরকারিতে খুব বেশি আদা রসুন পেস্ট দেওয়ার প্রয়োজন লাগে না, অল্প পরিমাণে আদা রসুন দিলেই হয়ে যায়। এইভাবে যখন মশলা থেকে দেখবে তেল ছেড়ে এসছে তখন বুঝতে পারবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। টমেটো আর কাজু বাদামের যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম এই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, যেহেতু এতে কাজু বাদাম আছে তলায় ধরে যেতে পারে। এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখো ওপর থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। আবারও আমি একটু খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে ভেজে নিচ্ছি। মশলাটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু এই কাজটা করতে হবে। আর তারপরে এখানে আমি চায়ের কাপের এক কাপ জল দেবো, খুব বেশি জল দেবো না। তোমরা যদি গ্রেভি বেশি পছন্দ করো তাহলে এখানে জলের ভাগটা একটু বেশি দিতে পারো। আর এই জলটা ফুটে আসার পরে এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। প্রথমে গোলমরিচের গুঁড়োটা ওপরটাই দিয়ে তারপরে ডিমগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি। একটা একটা করে ডিম আমি এই গোলমরিচের গুঁড়োর ওপরে আমি দিয়ে দিচ্ছি। আবারও আমি ডিম দিয়ে দিলাম। আমি এখানে চারটে ডিমের তৈরি করছি, তোমরা ডিমটা কম বা বেশিও তৈরি করতে পারো, তোমাদের যেরকম লাগবে। তারপরে ডিমটা দেওয়ার পরে এর মধ্যে আবারও আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণেরটা যেন অল্পই দেবেন, খুব বেশি দেবে না, কারণ তরকারিতে লবণ আছে, নুন হয়ে যেতে পারে। ঠিক দু মিনিট এটাকে আমি চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিয়েছি। দু মিনিট পর দেখো আমি তোমাদের তুলে দেখাচ্ছি, তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে একটা প্লেটের মধ্যে আমি তুলে তোমাদের আমি একটু কেটে দেখাচ্ছি যে আজকের এই রেসিপিটা কেমন হলো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হলো। ভালো লাগলে লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।